তো আপনার শখের ফেসবুক আইডিটি অন্য কেউ চালাচ্ছে কিনা, অন্য ফোনে লগ ইন আছে কিনা, বা কেউ হ্যাক করে নিয়েছে কিনা, গোপনে চালাচ্ছে কিনা, আপনি কিন্তু জানেন না। তো আপনি চাইলে কিন্তু জানতে পারবেন আপনার ফেসবুক আইডিটি অন্য কোথাও লগ ইন আছে কিনা অন্য। তো সেটা কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিকে ফলো দিয়ে রাখুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে। তো চলুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
এর জন্য আপনারা আপনাদের ফেসবুক আইডি ওপেন করবেন। ফেসবুক আইডিতে ওপেন করার পরে ডান সাইডে এই যে আপনার লো প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে যা সেটিংস আছে এই যে সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে দেখুন দুই নম্বর অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে দেখুন আরেকটা অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন, সে তার ভিতর থেকে খুঁজে বের করবেন যে where you are logged in, এই অপশনটা, অর্থাৎ আপনার ডিভাইসটা কোথায় কোথায় লগ ইন আছে এখানে চাপ দিবেন। দিলে দেখুন এখানে দেখাচ্ছে যে সাতচল্লিশটা ডিভাইসে আমার আইডিটা লগ ইন দেখাচ্ছে। এখানে এখানে ডাইন সাইডে যদি অ্যারো চিহ্নতে ক্লিক করি দেখাচ্ছে যে কোন কোন ডিভাইসে এটা লগ ইন আছে, যে রিয়েলমি এইট ফাইভ জি, এখান থেকে আপনি দেখে নেবেন। যদি মনে হয় যে এটা আপনার না, তাহলে আপনি কি করবেন, এখান থেকে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে এখানে লগ আউট করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ কিন্তু। অর্থাৎ কোনো বন্ধুর ফোনে লগ ইন করেছিলেন বা কোথাও লগ ইন করেছিলেন, লগ আউট করতে ভুলে গেছেন, আপনি কিন্তু চাইলে বাসায় এসে আপনার মোবাইল বা কম্পিউটার দিয়ে কিন্তু এই যে আমার দেখাচ্ছে যে Samsung Galaxy J two six কোন সালে কত সময় কয়টার দিকে লগ ইন করছেন সব কিন্তু এখানে দেখাবে। যদি মনে হয় যে না এইগুলো আমার না, লগ আউট করে দেবেন। Select device to log out এখানে ক্লিক করলাম, বা আমি অপরের থেকে সিলেক্ট অল দিয়ে দিলাম। সিলেক্ট অল দেওয়ার পর এই দুইটা রেখে আমি বাদ বাকিগুলো সব লগ আউট করে দিচ্ছি। এতে কি হবে, আমার যে ফোনে লগ ইন ছিল অটোমেটিক্যালি সেখান থেকে লগ আউট হয়ে যাবে।